নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। বৃষ রাশির মে মাসের কর্মজীবন সংক্রান্ত এই পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণে যারা চাকরি, ব্যবসা কিংবা নতুন পেশাগত দিক খুঁজছেন, এই ভিডিওটি আপনাদের জন্য একেবারেই উপযোগী। গ্রহদের অবস্থান ও প্রভাব বিশ্লেষণ করে এই ভিডিওতে তুলে ধরা হয়েছে গুরুত্বপূর্ণ কিছু ভবিষ্যৎবাণী, যেগুলি মে মাসে আপনার কর্মজীবনের গতি ও দিশা নির্ধারণ করতে পারে। তো চলুন শুরু করি মে মাসের গ্রহগত বিশ্লেষণ দিয়ে। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো নিয়ে। তো মে মাস বৃষ রাশির জাতকদের কর্মক্ষেত্রে সফলতা ও সচেতনতার মাঝে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। এই মাসে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রহ বৃষ রাশির কর্মক্ষেত্র ও আর্থিক ভবিষ্যতের উপরে গভীর প্রভাব ফেলবে। রাশিপতি শুক্র মে মাসের প্রথমার্ধে শক্তিশালী অবস্থানে থাকবে, যা আপনার ব্যক্তিত্বে আকর্ষণ বাড়াবে এবং কর্মস্থলে সহকর্মীদের সাপোর্ট পেতে সাহায্য করবে। আপনি নিজেকে আত্মবিশ্বাসী ও সৃজনশীলভাবে উপস্থাপন করতে পারবেন। চাকরির ইন্টারভিউ বা ব্যবসায়িক মিটিং এর জন্য এ সময় অত্যন্ত অনুকূল। মঙ্গল 13ই মে থেকে দ্বাদশ ঘরে প্রবেশ করবে। এই অবস্থান গোপন প্রতিদ্বন্দ্বী, অতিরিক্ত খরচ ও মানসিক চাপের দিক নির্দেশ করে। অফিসে কারোর গোপন ষড়যন্ত্র কিংবা অসৎ প্রতিযোগিতা থেকে সতর্ক থাকা জরুরি। ব্যবসার ক্ষেত্রে আইনগত বা নথি সংক্রান্ত বিষয়ে স্বচ্ছতা বজায় রাখুন। বুধের প্রভাবে 8 মে থেকে দৃশ্যমান হতে শুরু করবে। এটি মূলত যোগাযোগ, ডকুমেন্টেশন ও চুক্তি সংক্রান্ত বিষয়ে আপনার সাফল্য বাড়াবে। যারা প্রেজেন্টেশন, নেগোসিয়েশন বা ক্লায়েন্ট হ্যান্ডেলিং এর সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি একটি কার্যকরী সময়। আর শনির প্রভাব এই মাসে ধৈর্য, বাস্তবতা এবং কৌশলী ব্যবহার গুরুত্ব বাড়িয়ে তুলবে। আপনি যতই চাপের মধ্যে থাকুন না কেন, শনি আপনাকে ধীরে ধীরে সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করবে। কাজের গুণগত মানের উপরে নজর দিন। ফলাফল সময় মতো না এলেও উপকার নিশ্চিত হবে আপনার জন্য। মোট মিলিয়ে মে মাসের গ্রহগত প্রভাব বৃষরাশির কর্মক্ষেত্রকে প্রভাবিত করবে ধৈর্য, সাবধানতা এবং আত্মবিশ্বাসের সংমিশ্রণে। যারা সময়ের সদ্ব্যবহার করবেন তারা পরবর্তীকালে এর সুফল ভোগ করতে পারবেন। চাকরিজীবীদের জন্য মে মাসের পূর্বাভাস নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, দেখুন বৃষ রাশির জাতকদের মে মাস চাকরিজীবীদের ক্ষেত্রে কিছুটা ব্যস্ত ও ঘটনাবহুল হতে চলেছে। মাসের প্রথম ভাগে কাজের চাপ বাড়তে পারে, বিশেষ করে যারা নতুন প্রজেক্টে যুক্ত হয়েছেন বা অতিরিক্ত দায়িত্ব পেয়েছেন। তবে এই বাড়তি চাপের সাময়িক এবং আপনি যত বেশি ধৈর্যের সঙ্গে কাজ করবেন তত ভালো ফলাফল পাবেন। কাজের মধ্যে সময় মতো বিশ্রাম নেওয়া এবং কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করা খুব জরুরি হবে। এই মাসে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের সুযোগ রয়েছে। 8 মের পর বুধের প্রভাব আপনার যোগাযোগ দক্ষতা বাড়াবে, যা ঊর্ধ্বতনদের সঙ্গেও আপনার বোঝাপড়া ভালো করতে সাহায্য করবে। অফিসের যে কোনো সময় সমাধানে আপনি নেতৃত্ব দেওয়ার মতো মনোযোগ মনোভাব দেখাতে পারেন এবং তা আপনার পক্ষে কাজ করবে। ওদিকে 15ই মের পরে পদোন্নতির সম্ভাবনা দেখা দেবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে নিরবচ্ছিন্নভাবে পরিশ্রম করছেন তাদের কাজের স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। 22 মের পর আপনি নতুন দপ্তরের স্থানান্তরের সুযোগ পেতে পারেন বা দায়িত্ব বদল হতে পারে। এই পরিবর্তন আপনার জন্য ইতিবাচক হতে পারে, বিশেষে যদি আপনি নতুন কিছু শেখার বা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকেন। মোটের উপরে চাকরিজীবীদের জন্য মে মাসটি হলো সুযোগের মাস। যদিও চ্যালেঞ্জ থাকবে, তবুও কৌশল ও শান্ত মনোভাব থাকলে সাফল্য নিশ্চিত। বিশেষ করে যারা IT, admin, শিক্ষকতা বা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন অথবা যাদের সময়টি যথেষ্ট অনুকূল রয়েছে। তো বেকারদের জন্য সময়টি কেমন যাবে চলুন আমরা একটু দেখে নিই। বৃষ রাশির জাতকদের মধ্যে যারা বেকার বা নতুন চাকরির সন্ধানে আছেন তাদের জন্য মে মাস আশার আলো নিয়ে আসছে। বিশেষ করে মাসের মাঝামাঝি সময়টি অর্থাৎ 9 মে থেকে 20 মে সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়কালে আপনি পূর্বে করা আবেদনের ফলাফল পেতে পারেন অথবা নতুন কোনো সংস্থায় ইন্টারভিউ এর ডাক আসতে পারে। বুধ এবং শুক্রের ইতিবাচক প্রভাবের ফলে আপনার কথাবার্তা এবং আত্মপ্রকাশের দক্ষতা বৃদ্ধি পাবে। যারা ইন্টারভিউ বা পেশাদারি মিটিং এ আপনার আত্মবিশ্বাস বাড়াবে। 15 মের পর সরকারি চাকরির জন্য যারা প্রতিশ্রুতি দিচ্ছেন অথবা নিচ্ছেন তাদের ক্ষেত্রে ফলপ্রসূ সংবাদ আসতে পারে বা নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি পেতে পারেন। এই সময় অনুশীলন ও প্রস্তুতির গুণমান বজায় রাখা অত্যন্ত জরুরি। তবে এক্ষেত্রে একটি সতর্কতা, যদি কোনো চেনাশোনার মাধ্যমে চাকরির প্রস্তাব আসে তবে ভালোভাবে যাচাই করে তবেই সিদ্ধান্ত নিন, কারণ মঙ্গলের অবস্থান কিছুটা বিভ্রান্তি ও লোভনীয় কিন্তু অস্থায়ী প্রস্তাব আনতে পারে। নিজের আত্মবিশ্বাস বজায় রেখে ধৈর্যের সঙ্গে চেষ্টা চালিয়ে যেতে পারেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যদি ইতিবাচক মনোভাব রাখেন এবং আপনার দক্ষতা অনুযায়ী আবেদন করেন তবে মে মাস আপনি কাঙ্ক্ষিত ফল পেতে পারেন। ওদিকে ব্যবসায়ীদের জন্য মে মাসের পূর্বাভাস নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, তো ব্যবসায়ীদের জন্য মে মাসটি ধীরে ধীরে গতি ফিরে পাওয়ার সম্ভাবনা রাখে। মাসের প্রথম সপ্তাহে ব্যবসায় ধীরগতি থাকতে পারে, কিন্তু আপনি যদি পরিস্থিতি বুঝে কৌশল বদলাতে পারেন তবে 18 মের পর থেকে আপনার ব্যবসায় উন্নতির সম্ভাবনা তৈরি হবে। এই সময় নতুন পার্টনারশিপের সুযোগ আসতে পারে। তবে মনে রাখতে হবে, কোনো চুক্তিতে যাওয়ার আগে ভালো মতো যাচাই বাছাই করে নেওয়া জরুরি। বিশেষ করে মঙ্গল দ্বাদশ ঘরে থাকার কারণে গোপন ঝুঁকি বা প্রতারণার সম্ভাবনা রয়েছে। মার্কেটিং ও প্রচারে বিনিয়োগ লাভজনক হতে পারে। যদি আপনি অনলাইন ভিত্তিক কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন তাহলে সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল বিজ্ঞাপন থেকে ভালো ফল পেতে পারেন। 18 মের পর নতুন ক্লায়েন্ট বা পুরনো ক্লায়েন্টদের থেকে ভালো অর্ডার আসতে পারে। এছাড়া মে মাসের শেষ সপ্তাহে ব্যবসায় পুরনো দেনা বা IT জটিলতা থেকেও আপনি মুক্তি পেতে পারেন। এক্ষেত্রে কৌশলী সিদ্ধান্ত ও উপযুক্ত সময় বেছে নেওয়া আপনাকে অনেকটাই এগিয়ে রাখবে। যারা হস্তশিল্প, ফ্যাশন, খাবার বা লাইফস্টাইল সম্পর্কিত ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য মে মাসটি নতুন রকম ভাবনা নিয়ে আসতে পারে। চ্যালেঞ্জ এবং কিছু সতর্কতা যদি আমি আপনাদেরকে বলি, মে মাসের প্রথম ভাগে অর্থাৎ 1 থেকে 12 তারিখ পর্যন্ত সময়কাল কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। এই সময় অফিসে সহকর্মী বা ঊর্ধ্বতনদের সঙ্গে ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে, তাই ভাষা ও আচরণে সংযম বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো বিনিয়োগ বা চুক্তিতে যাওয়ার আগে অবশ্যই সমস্ত দিক ভালোভাবে খতিয়ে দেখুন। মঙ্গল দ্বাদশ ঘরে থাকার কারণে গোপন প্রতিদ্বন্দ্বী বা প্রতারণার ঝুঁকি রয়েছে। অথবা অর্থনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়ন ও দূরদর্শিতা দেখানো প্রয়োজন। এছাড়া কর্মক্ষেত্রে গোপন শত্রুতা বা নেপথ্যের কূটচাল থেকে সচেতন থাকা দরকার। বিশেষ করে আপনি যদি কোনো উচ্চ পদে কাজ করেন বা নেতৃত্বে থাকেন, তবে অন্যদের হঠাৎ আচরণে নজর রাখা প্রয়োজন। কারোর সঙ্গে অকারণে বিতর্কে না জড়িয়ে কাজের উপর মনোযোগ দেওয়া বুদ্ধিমানের কাজ হবে। এই মাসে আপনার মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, তাই সময় মতো বিশ্রাম ও মানসিক প্রশান্তির জন্য ধ্যান, প্রাণায়াম অত্যন্ত কার্যকর হতে পারে। কিছু উপদেশ আমি দিতে চাই যেটা কিনা বিশেষভাবে আপনাদের কাজে লাগবে। বৃষ রাশির জাতকদের জন্য মে মাসটি মোটের উপরে ধৈর্য, কৌশল এবং বাস্তবতার পরীক্ষা। চাকরি হোক বা ব্যবসা, ধাপে ধাপে অগ্রগতি হবে, তবে তা এক লাফে নয়। তাই আত্মবিশ্বাস ও ধৈর্য ধরে রাখতে হবে। চাকরি ক্ষেত্রে যারা ইতিমধ্যে কঠোর পরিশ্রম করে চলেছেন তাদের ফল পেতে দেরি হলেও মে মাসে ভালো সম্ভাবনা রয়েছে। ব্যবসায় যারা চিন্তা ভাবনা করে বিনিয়োগ করবেন তাদের পক্ষেও সময়টি অত্যন্ত শুভ হতে পারে। এই মাসে মঙ্গলবার ও শুক্রবার দিনটি বিশেষ শুভ। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান বা নতুন কিছু শুরু করতে চান, তবে এই দুই দিনের মধ্যে বেছে নিন। আধ্যাত্মিকভাবে প্রতি শুক্রবার ওম শ্রীম শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করলে কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। শুভ তারিখগুলো হলো 8ই মে, 15ই মে, 20ই মে এবং 27 মে। এই তারিখগুলিকে কাজে লাগিয়ে আপনি মিটিং, চুক্তি বা নতুন কিছু শুরু করতে পারেন। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।